দর্শক, তো shawan surgical থেকে আমরা আরও একটি হুইলচেয়ারের ভিডিও নিয়ে আসলাম। যাদের ভালো কোয়ালিটির হুইলচেয়ার দরকার, যে ভাই রেগুলার ইউজ করার জন্য আমাদের একটি হুইলচেয়ার প্রয়োজন, তাদের জন্য খুবই কার্যকরী হতে পারে এই ভিডিওটা। এটার সুবিধাটা হচ্ছে এটার পিছনে হ্যান্ড ব্রেক দেওয়া আছে। যদি আপনারা পিছন থেকে হেল্প করতে চান রোগীকে সিঁড়ি দিয়ে উঠাইতে গেলে বা নামাইতে গেলে ব্রেকের প্রয়োজন হয় ঢালু জায়গা থেকে, সেক্ষেত্রে আপনারা চাইলে ব্রেক করতে পারবেন। এটার দুই সাইডে ইজিলি ব্রেক আছে। আর এটার ফেব্রিকটা হচ্ছে কাপড়ের। যারা দীর্ঘ সময় বসে থাকতে চান, যে এটার ভিতরে বসে থাকলে ভাই রেক্সিনের ভিতরে পিঠ ঘামাবে 100%, ওটা পিঠটা আঠা হয়ে যায়, সেক্ষেত্রে বেডসুল হওয়ার একটা চান্স থাকে, কিন্তু আপনার কাপড়ের ভিতরে সেই চান্সটা 100-এ 100% কমে যায়, ঠিক আছে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা খুবই পোর্টেবল, যে কোনো জায়গায় আপনারা ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। এটার পিছন থেকে খুবই ইজিলিভাবে ভাঁজ করা যায়। প্লাস হচ্ছে আপনারা যদি চান পাতানে খুলে ইজিলিভাবে ভাঁজ করে গাড়ির ব্যাগ ডালাতে ঢোকাতে পারবেন। খুবই ইজিলিভাবে এটা ভাঁজ করে আপনারা নিয়ে যেতে পারবেন, খুবই ছোট করে রাখা যায়। আর এটার যে চাকার কোয়ালিটিটা, এটা হচ্ছে ফাইবারের চাকা। আপনারা কাদা মাটি সব জায়গায় চালাতে পারবেন, উঁচা নিচা সব জায়গায় চালানো যায়। এটা ডাবল ব্রেক ইউজ করা হয়েছে। এটার পাশাপাশি আপনারা পার্কিং ব্রেক পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্কিং ব্রেক, যদি নিজে নিজে চালাতে চায় রোগী, সেক্ষেত্রে সাইড রিং ইউজ করা হয়েছে। আর এটার যে সামনের চাকার কোয়ালিটিটা, এটা খুবই হেভি ডিউটি একটি চাকা। এটা চাকার ভিতরে বিয়ারিং ইউজ করা হয়েছে, আপনারা ক্লোজলি দেখলে বুঝতে পারবেন এটা বিয়ারিং সিস্টেম চাকা। এটা কাদামাটি সব জায়গায় চালাতে পারবেন আপনারা। আর এই হুইলচেয়ারটি যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হুইলচেয়ারটি পারচেস করতে পারেন।